আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, নির্বাচনের যে খেলা একেবারে জমে ক্ষীর হয়ে গেছে। অসাধারণভাবে শুরু হয়েছে নানা রকম খেলাধুলা, পর্দার আড়ালে এবং পর্দার সামনে, দিনের আলোতে এবং রাতের আলোতে। খেলা শুরু হচ্ছে দেশের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে প্রার্থীরা নির্বাচনের জন্য ঘোরাফেরা করছে। খেলা শুরু হয়েছে ক্ষমতার যে সকল কেন্দ্র রয়েছে, কি সেক্রেটারিয়েট, কি যমুনা, অথবা ধরুন অন্য যে স্পর্শকাতর রাষ্ট্রের জায়গাগুলো রয়েছে, সেখানে নানা রকম সমীকরণ হচ্ছে। খেলা হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে জোট করা না করা নিয়ে। খেলা হচ্ছে দেশের বাইরে, দিল্লিতে, রাওয়ালপিন্ডিতে এখন আর নেই, ইসলামাবাদে। খেলা হচ্ছে বেইজিংয়ে, লন্ডনে, নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, সৌদি আরবের রাজধানী রিয়াদে এবং কাতারের রাজধানী দোহাতে। আপাতত এখানেই শেষ করি। খেলা হচ্ছে ব্যাংকপাড়াতে, খেলা হচ্ছে আন্ডারওয়ার্ল্ডে। যারা গুন্ডা বদমাইশ থেকে শুরু করে চোরা কারবারি, তাদের মধ্যে খেলাধুলা হচ্ছে। তো এ সকল খেলাধুলার মধ্যে নির্বাচনের যে তফসিল, এটি ঘোষণা হয়ে গেছে। খুবই সহজ, সরল এবং চমৎকার একটি নির্বাচনের রোডম্যাপ প্রধান নির্বাচন কমিশনার ঘোষণা করেছেন। ডিসেম্বর মাসের 29 তারিখের মধ্যে মনোনয়নপত্র দাখিল করতে হবে। তারপর সেই মনোনয়ন যাচাই বাছাই শেষ করে ফেব্রুয়ারি মাসে যেভাবে প্রথমার্ধে, মানে 15 তারিখের আগে নির্বাচনের কথা প্রধান উপদেষ্টা বলেছিলেন, ঠিক সেইভাবেই একটি তফসিল ঘোষণা করা হয়েছে। যারা সরকারের পক্ষের লোক, তারা নানা রকম মুখ ঝুলিয়ে ঝুলিয়ে বলার চেষ্টা করছেন যে এতদিন যারা নির্বাচন সম্পর্কে নানা নেতিবাচক কথা বলতেন, যারা বলতেন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেবেন না, তিনি আজীবন ক্ষমতায় থাকবেন, এখন তাদের কি হবে, এখন তারা কি বলবেন, এইরকম পক্ষের যারা লোকজন তারা বলার চেষ্টা করছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীন কোনো নির্বাচন হওয়া সম্ভব নয়, যদি তিনি একটা নির্বাচন করেন, সেই নির্বাচনটি হবে পৃথিবীর সেরা নয়, সবচেয়ে নিকৃষ্ট নির্বাচন। তৃতীয়ত, সেই নির্বাচনের মাধ্যমে যা কিছু সৃষ্টি হবে, এটির ফলাফল সেই যে প্রেসিডেন্ট সাত্তার যে নির্বাচিত হয়েছিলেন, ওইরকম একটি ফলাফলের কাছাকাছিও নয়, তার চেয়ে অনেক অনেক নিকৃষ্ট ফলাফল হবে। এটা এক ধরনের লোকজন বলার চেষ্টা করছেন অনেক আগের থেকে। দ্বিতীয় গ্রুপ যেটি বলার চেষ্টা করছেন যে এই নির্বাচনে একটা ম্যাজিক্যাল ঘটনা ঘটবে। দক্ষিণপন্থী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা এই নির্বাচনে ভূমিধস বিজয় লাভ করবে। ঠিক রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচনে দক্ষিণপন্থী গ্রুপগুলো জামাত শিবির যেভাবে সফলতা লাভ করেছে, ঠিক এইভাবেই তারা সফল হবেন। আবার আরেক পক্ষ বলার চেষ্টা করছেন যে সরকারের যে দুর্বলতা রয়েছে এই মুহূর্তে, সেই দুর্বলতার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা রক্ষা করা, মানুষের মনে বিশ্বাস, প্রশ্বাস ইত্যাদি সৃষ্টি করা এবং মানুষকে ভোটের মাঠে ভয়হীন করার জন্য রাষ্ট্রের যে শক্তিমত্তা দরকার সেটি নেই। ফলে একেবারে দলীয় পাণ্ডা যারা, প্রার্থীদের পক্ষে যারা জীবন বাজি রেখে কাজ করতে আগ্রহী অথবা যারা ভাড়ায় খাটবেন টাকা পয়সার বিনিময়, এই দুটো গ্রুপ নির্বাচনের মাঠে মিছিলে মিটিংয়ে সক্রিয় থাকবে। কিন্তু যেহেতু জননিরাপত্তা এখানে কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছেনি, কাজে জনগণ এখানে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনের মাঠে উপস্থিত হবে, ভোট প্রদান করবে, এটা বলতে গেলে অসম্ভব। 5% to 6% লোক ভোট কেন্দ্রে আসতে পারে, এইভাবে অনেকে ক্যালকুলেশন করার চেষ্টা করছেন। যারা এই ক্যালকুলেশনের বাইরে তাদের বক্তব্য হলো যে এখানে মানে সকল মানুষ আওয়ামী লীগের প্রতি রাগ হয়ে আছে, সকল মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। তারপর বিশেষ করে যে এই মুহূর্তে প্রায় 50% তরুণ সম্প্রদায় আছে যাদের বয়স 50-এর নিচে এবং যাদের একটা বিরাট অংশ অলমোস্ট 40% যারা জীবনে ভোটই দেয়নি, তারা এই বছর হুমড়ি খেয়ে পড়বে ভোটের ময়দানে ভোট দেওয়ার জন্য। ফলে 70% 80% ছাড়িয়ে যদি ভোটাররা, 90% ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেন, এটা অস্বাভাবিক কিছু না। এরকম চিন্তা ভাবনা করার লোকেরও কিন্তু অভাব নেই এবং বিশেষ করে সরকারের যারা কর্তা ব্যক্তি তারা। এই বছর যারা জামাতের পক্ষে কাজ করছেন তারা মনে করছেন যে তাদের যে মহিলা সংগঠন রয়েছে সেই সংগঠন দিয়ে তারা একটা ভূমিধস বিজয় নিশ্চিত করবেন এবং বাংলাদেশে একটা নতুন ইতিহাস তারা তৈরি করবেন।
এই গেল মানে ভোটের মাঠের একটা স্বাভাবিক হিসাবপত্র। আমি সব পক্ষের কথা বললাম, আপনি কোন পক্ষের কথা গ্রহণ করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এখন আমি আশ্চর্য যে ঘটনাগুলো ঘটছে গত কয়েকদিনে, যেমন ধরুন একটা নিয়ম হয়েছে যে যেদিন তফসিল ঘোষণা করা হবে সেদিন থেকে আর কেউ ভোটার হতে পারবে না। বোঝার চেষ্টা করুন। তো সেই অর্থে জনাব তারেক রহমান সাহেব এই তফসিল ঘোষণা করা হয়েছে, তিনি ভোটার হতে পারবেন না। তো তিনি যদি ভোটার হতে না পারেন, প্রধানমন্ত্রী হতে না পারেন, নির্বাচিত হতে না পারেন, তাহলে বিএনপির যে জনজোয়ার, এই জনজোয়ারটা কিভাবে পরিচালিত হবে সরকার সেটা বুঝছে। বোঝার পরে এইরকম একটা এক্সিস্টিং আইন থাকার পরেও তারা বলছে যে তারেক রহমান সাহেব বিশেষ ব্যবস্থাধীনে তিনি ভোটার হতে পারবেন, লন্ডনে থেকে নির্বাচন করতে পারবেন। মানে বিএনপিকে একটা ফাঁদে ফেলানোর চেষ্টা। বোঝার চেষ্টা করুন, এখন যদি এই কাজটি তারেক রহমান সাহেব করেন, আগামীতে যদি তার প্রার্থিতা নিয়ে, তারপর তার নির্বাচনে জয়লাভ নিয়ে, তার ভোটার হওয়া নিয়ে যে কেউ রিট করে, সঙ্গে সঙ্গে সেই রিটটি গৃহীত হবে এবং পুরো প্রক্রিয়াটি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। দুই নম্বর হলো যে এই কাজ যারা করবেন, ইলেকশন কমিশনের যে সমস্ত কাজ করবেন, তাদের পরিণতি গণেশ উল্টে গেলে ঠিক সেরকম হবে যেভাবে সাবেক নির্বাচন কমিশনারদের হয়েছে, কোনো সন্দেহ নেই। তো এক্ষেত্রে বিএনপি কি করতে পারে? বিএনপি সেটি হলো ওই যে আইনটি, সে আইনটি তারা মানে রদ করার জন্য সরকারকে চাপ প্রয়োগ করতে পারে যে ভোটের একদিন আগেও বা 24 ঘন্টা আগেও যে কেউ ভোটার হতে পারবেন। আর নির্বাচনের তফসিল ঘোষণার পরে, মানে যেদিন মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, তার আগের দিন পর্যন্ত যে কোনো প্রার্থী ভোটার হয়ে অংশগ্রহণ করতে পারবেন। এরকম বিধিবদ্ধ আইন না করে আগের যে আইন সেটার উপর একটা ধামাচাপা দিয়ে বিএনপিকে একটা ফাঁদের মধ্যে ফেলে দিলে বিএনপি নির্ঘাত নির্বংশ হয়ে যাবে। তো বোঝার চেষ্টা করুন যে কি ফাঁদটা বিএনপির জন্য পাতা হয়েছে। এই গেল এক। দুই নম্বর হলো যে শেখ হাসিনার কথায় কিছু যাকে বলা হয় নতুনত্ব লক্ষ্য করছেন। তিনি তার স্বাভাবিক যে কথাবার্তা তার বাইরে গিয়ে তিনি সেই যাকে বলা হয় বেগম জিয়ার যে অসুস্থতা, এটা নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন, সহানুভূতি জানিয়েছেন এবং তার মঙ্গল কামনা করেছেন। রাখেন এখন এটা এখানে। দ্বিতীয়ত, জনাব তারেক রহমান সাহেব সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপন দলিল সমূহ, অর্থাৎ 2001 থেকে 2000 6 পর্যন্ত হাওয়া ভবন সংক্রান্ত যে সকল গলি মানে গোপন দলিল ছিল, সেগুলো এই সময়টিতে হঠাৎ করে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, ওপেন। এটা আমি একটা নেটে একটা জিনিস পেলাম, এটা আমেরিকান সরকারের পক্ষ থেকে এটা করে দেওয়া হয়েছে। এবং কেন এই সময়টাতে আমেরিকা সেই জিনিসটি করে দিল, এটা হলো 2 নম্বর। 3 নম্বর হলো যে জনাব তারেক রহমান সাহেব ব্যক্তিগতভাবে অনেকদিন তিনি মানে যাকে বলা হয় জামাতের ব্যাপারে উদাসীন ছিলেন, অনেকদিন প্রেমমুগ্ধ ছিলেন এবং অনেকদিন রেজিস্ট ছিলেন। জামাতের ব্যাপারে নেতিবাচক কোনো কথা বলে তার দরবার থেকে কেউ ফিরতে পারত না। অল ইন সাডেন তিনি ইউটার্ন করেছেন এবং তিনি এবং তার দলের যে সকল নেতাকর্মী জামাতের বিরুদ্ধে বলছেন, এটা বিএনপি রাজনীতির সঙ্গে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে সাংঘর্ষিক। 2 নম্বর হলো যে দলের মধ্যে যে সকল লোক জামাত বিরোধী, এখন তারা দলের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন, বিশেষত মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব। আর যেখানে স্বয়ং তারেক রহমান সাহেব জামাতের বিরুদ্ধে যে কথাগুলো বলছেন, এটা খুবই কগনিজেন্সে আনতে হবে। 3 নম্বর হলো যে বিএনপি যেভাবে নির্বাচন এবং অন্যান্য বিষয় নিয়ে যাকে বলা হয় গ্রিন সিগন্যাল দিয়েছিল সরকারকে এবং সরকারের প্রশংসা পঞ্চমুখ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের এত একান্ত আপনজন হিসেবে মনে করেছিল, ইদানিং বিএনপি নেতৃবৃন্দের কথাবার্তায় একটা বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে। অন্যদিকে এনসিপি মানে কিংস পার্টি, তো তারা যে সকল কথাবার্তা বলছে, তারা ইলেকশন কমিশন সম্পর্কে বা তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করছেন এবং কোনো অবস্থাতেই তারা একটা জোট করার ব্যাপারে হালে পানি পাচ্ছেন না। এনসিপি এবং আরও দুটো সংগঠন, এবি পার্টি আর একটা হলো রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই তিনটি সংগঠন একত্র হয়েছে, কিন্তু এটার কোনো রাজনৈতিক ইম্প্যাক্ট নেই। অন্যদিকে বিএনপি যে সকল ঘনিষ্ঠ বান্ধব, সেই বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, আম জনতা পার্টি বলেন, আম জনতা পার্টির প্রধান যিনি জনাব তারেক রহমান, তার নামও তারেক রহমান, তো তার সে দল বলেন, আন্দালিব রহমান পার্থর দল, এনডিএম মানে ববি হাজ্জাজের দল, জুনায়েদ সাকির দল, তারপরে আসাম আব্দুর রব সাহেবের দল, তারপর এরকম যাদের সাথে ওই মামুনুল হকের দল, যাদের সঙ্গে তাদের যাকে বলা হয় দীর্ঘকালীন রাজনৈতিক সমঝোতা, এখানে সবাই আশা করেছিল যে অন্তত 100টি আসনে তাদেরকে ছাড় দেওয়া হবে।
এখন সেই 100টি আসন কমতে কমতে 10টি আসনও রাখা যাচ্ছে না। আবার অন্যদিকে যে সকল আসনে প্রার্থী দেওয়া হবে, মানে ধরুন যাকে বলা হয় আমার যে আসনটি ছিল, এই আসনটিতে আমি যে সমস্যাটা দেখতে পাচ্ছি সে সমস্যাটা হলো এখানে গণ অধিকার পরিষদে নুরুকে দেওয়ার জন্য দল অনেক আগের থেকে, একেবারে সেই আমার কাছে মনে হচ্ছে আরো 3 বছর আগের থেকে দল সিদ্ধান্ত নিয়েছেন। আমার সাথে জনাব তারেক রহমান সাহেবের কথা হয়েছে সেই 2019-20 সনে, তো তখনই তিনি নুরুর ব্যাপারে খোঁজখবর রাখছিলেন, আর আমি ওই তখনই তাকে বলে দিয়েছিলাম যে আমি আর ইলেকশন করব না। তো 2019 সন থেকে আমি এই জিনিসটা দেখে আসছিলাম যে জনাব তারেক রহমান সাহেব নুরুল হক নুরুর ব্যাপারে ভীষণ রকম দুর্বল। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি ছিলেন হাসান মামুন, তিনি আসলে দীর্ঘদিন ধরে এই আসনে মনোনয়ন লাভের জন্য চেষ্টা করছেন। তো ইতিপূর্বে যেমন 2008 সনে যে নির্বাচন হলো তখনই তিনি প্রার্থী হওয়ার চেষ্টা করছিলেন, তখন শাহজাহান খান সাহেবকে দেওয়া হয়েছিল। আর 2014-তে বিএনপি অংশগ্রহণ করলো না, 2018 সনে আমাকে দেওয়া হলো, আর 24 সনেও বিএনপি অংশগ্রহণ করেনি। ফলে হাসান মাহমুদ যিনি আছেন তার জীবনে এটাই শেষ সুযোগ। এর 5 বছর পরে তিনি আর আসলে এই রাজনীতি থেকে কিছুই পাবেন না। ফলে তার সারাটা জীবন তিনি এই সংগঠনের পেছনে যে সময় দিয়েছেন এবং গলাচিপা 10 মিনিট আমার যে নির্বাচনী এলাকায় এই দুটো আসনের সকল কমিটি, ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে কমিটি এমনভাবে তিনি করেছেন যে ওখানে হাসান মামুনের বাইরে গিয়ে জনাব তারেক রহমান সাহেব যদি ওখানে গিয়ে দাঁড়ান হাসান মাহমুদকে ছাড়া, তাহলে ওই কমিটির যারা লোকজন আছে তারা সবাই হাসান মামুনকে বাদ দিয়ে তারেক রহমান সাহেবের সঙ্গে আসবে আমার কাছে মনে হচ্ছে না। এই নেতাকর্মীগুলো যারা আছে তারা হাসান মামুনের সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে ফেলেছে। ফলে তাকে যদি রাজনীতিতে টিকে থাকতে হয় তাহলে তাকে স্বতন্ত্র নির্বাচন করতে হবে, অথবা বিএনপির যে প্রার্থী যদি অন্য কাউকে দেয় তাহলে হাসান মামুনের রাজনীতি সেই দিন থেকে শেষ। সে যদি বিরোধিতা করে পার্টি থেকে তাকে বহিষ্কার করা হবে, কমিটি বাদ দিয়ে দেওয়া হবে। আবার সে যদি স্বতন্ত্র নির্বাচন করে তাও একই অবস্থা হবে, পুরো কমিটি, তার যে কমিটি আছে রাজনীতি তছনছ হয়ে যাবে। এই গেল হাসান মামুন এবং বিএনপির ভাষণ। অন্যদিকে যদি হাসান মামুনকে মনোনয়ন দেওয়া হয়, হাসান মামুনকে মনোনয়ন দেওয়া গেলে বিএনপি যে সবচেয়ে শক্তিশালী গ্রুপ, হাসান মামুনদের হাতে কমিটি আছে, কিন্তু মাসেল পাওয়ার এবং ভোট যাদের হাতে সেটা হলো সাবেক সংসদ সদস্য শাহজাহান খান, তার আত্মীয় স্বজন এবং তার কমিটি। ফলে সেখানে হাসান মামুন পাশ করে আসাটা খুবই কঠিন, ওখানে জামাতের প্রার্থী পাশ করার সম্ভাবনা অনেক অনেক বেশি।
নুরুল হক নুরু যদি তার নিজের দল থেকে দাঁড়ায়, যেহেতু আসলে গলাচিপা 10 মিনিট আমার যে নির্বাচন এলাকা অত্যন্ত ম্যাচিউরড একটা এলাকা, এখানে যারা ইতিপূর্বে সংসদ সদস্য হয়েছেন এবং জনপ্রিয় হয়েছেন, সাস্টেন করেছেন, তাদের সবার এডুকেশন, অভিজ্ঞতা এবং ওই এলাকার জনগণের প্রতি তাদের যে কন্ট্রিবিউশন, নিজের পকেটের অর্থ খরচ করে জনগণের সেবা করার যে একটা ঐতিহ্য রয়েছে ভীষণ রকম। আমি যেমন ধরুন ওখানে একসময় শিক্ষামন্ত্রী ছিলেন বাতেন তালুকদার সাহেব, তারপরে এর আগে ছিলেন বারেক মিয়া সাহেব, তারপর ক্ষমা জাহাঙ্গীর সাহেব, তারপর আমি ছিলাম। আমরা সবাই নির্বাচিত হওয়ার আগে 10 বছর 12 বছর নির্বাচনী এলাকায় আমাদের সর্বস্ব মানে সময়, টাকা, মানে যত কিছু খরচ করেছি, ফলে মানুষের হৃদয় ওইভাবে আন্দোলিত হয়েছে। কিন্তু দেখা গেল যে আপনি খুব মামুন যেটা করছে সেটা শুধুমাত্র রাজনৈতিক দল, কিন্তু মামুনের যেহেতু ব্যবসা নাই, বাণিজ্য নাই, তার স্ত্রী চাকরি করে, সীমিত অর্থ দিয়ে মানে আমি যে কাজটা করেছি, ক্ষমা জাহাঙ্গীর যে কাজটা করেছেন, বাতেন তালুকদার যে কাজটি করেছেন, এটা সম্ভব নয়, তাদের পক্ষে সম্ভব নয়। আর নুরু তো মানে আরো মানে তরুণ। ফলে কি হচ্ছে, কিংবা এই যে এখন শাহ আলম সাহেব যিনি আছেন, তিনি একজন শিক্ষক মানুষ, জামাতের আমির, মানে পাবলিকে 1 কেজি মুড়ি খাইয়েছেন এরকম কোনো নজির নাই। ফলে হয় কি, তিনজন প্রার্থী, সম্ভাব্য তিনজন প্রার্থী, তাদের মধ্যে প্রতিযোগিতা হবে, কিন্তু জনগণের সহানুভূতি, আগ্রহ এবং তারা এমপি হলে এলাকার উন্নয়ন হবে এইরকম বিশ্বাস জনগণের মধ্যে হবে না। ফলে জনগণের ভোটের জামে সেটার পরিবর্তে মারামারি, কাটাকাটি, হানাহানি হবে এবং যেই এমপি হোক না কেন আলটিমেটলি এলাকার শান্তি হবে না। আমি জাস্ট আমার এলাকাটা সম্পর্কে বললাম, পটুয়াখালীর 4টে আসন সম্পর্কে আমি ঠিক এইভাবে নিরপেক্ষভাবে বলতে পারি। তো কি হচ্ছে যে বিএনপির যারা জোট সঙ্গী, তারা যেহেতু নিজেদের প্রতীকে লড়াই করছে, ওখানে অনেক জায়গা থেকে গিয়ে বিএনপির নেতাকর্মী দ্বারা তারা ধাওয়া খেয়ে আসছে। কোনো জোট সঙ্গীরই এত শক্তি নাই যে বিএনপির প্রার্থীকে চ্যালেঞ্জ জানিয়ে বাপের বেটার মতো এলাকাতে দাঁড়িয়ে থাকবে। এই শক্তিটা কারোর নেই, কোথাও নেই। ফলে কি হয়েছে, সমস্ত জোটের যারা কর্মী নেতা তারা ভীষণ রকম হতাশ। দেখলাম তানিয়া রব, মানে আসাম আব্দুর রব সাহেবের স্ত্রী যিনি ইলেকশন করবেন, তিনি সেখানে ধাওয়া খেয়ে আসছেন। ঢাকাতে আন্দালিব রহমান পার্থ, তার অবস্থা ভালো না। ববি হাজ্জাজের অবস্থাও ভালো না। জুনায়েদ সাকি ধাওয়া খেয়ে আসছেন। এইরকম ঘটনা কিন্তু অহরহ ঘটছে। তো এই ঘটনা সমূহের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক সিরিয়াসভাবে লাঞ্ছিত হলেন।
আইন শৃঙ্খলা আজকের দিন পর্যন্ত প্রতিদিনই অবনতি হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে নানা রকম যে সকল কথাবার্তা শোনা যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে নির্বাচন সংক্রান্ত যে খেলাধুলা, এখন আরো অনেক কিছু বাকি আছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।